কি ভাবছেন, আপনাকে এই জায়গায় কোনোদিন আসতে হবে না? যদি এই রকম চিন্তা ভাবনা করে থাকেন তাহলে ভুল। একদিন সবাইকে গোরস্থান নামক জায়গায় সারা জীবন অনন্তকাল এখানে বসবাস করা লাগবে। তো যারা নামাজ পড়েন না, জিকির আজগার করেন না, জাকাত ফিতরা দেন না, হজ করেন না, টাকা পয়সা আছে হজ করেন না, তারা কি এই জায়গায় আসবেন না? অবশ্যই আসতে হবে। তো সকলকেই আল্লাহ তাআলার পথে চলার তৌফিক দান করুক, আমিন।